¡Vamos a কেমন আছেন ভাই জি খুব ভালো ভালো নিয়ে আসতেছেন বেচা কিনা ইনশাল্লাহ ভালোই হচ্ছে ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে খামারে আজকেও আসছি দেখতেছি সব তো নতুন কালেকশন আজকে যা দেখাবো সব নতুন নতুন কালেকশন আচ্ছা আপনার দিয়ে দিবেন দর্শক আমার নাম ঋতু ফার্ম আমার নাম

ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে জি আজকে আপনার ওরকমই আচ্ছা দেখে নিতে পারবে খামারে এসে দেখে শুনে ওনে জাসাই বাসাই করে সবকিছু জাসাই বাসাই করে নিতে পারবে আচ্ছা এটা ছিল ভিডিওর আজকে পুরো ভিডিও দর্শকে দেখতে হবে এবং কি ছোট এক আত্মান দেখবেন জাসাই বাসাই করে নিতে পারবে তো এ আজকে ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাবি নি আরছেন দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের চমৎকার একটা গাবি বাচ্চা সহ এটা কি আত্মানে গাবি বাচ্চা নিয়ে আরছেন ভাই ভাই এটা একটা ইন্ডিয়ান গীর ভাই ইন্ডিয়ান গীর জি ভাই আর হৃদয় আজকে বলছেন আজকে জমমের জীবনের সেরা এবং একদম পানির দামে গড়ে দিতে হবে ভাই যে ভাই আজকে যেগুলা গাবে দেখাবো দর্শক ভাই দেখবে দেখার পরে বিবেচনা করবে যে আসলে আজকে যেগুলা গাবে দেখাবো আমার জীবনের ফার্স্ট মানে কালেকশন আজকে জীবনে ফার্স্ট কালেকশন আজকে দর্শকদের দেখাবেন জি ভাই গাভীরা দেখাচ্ছিল এক নাম্বার হৃদয় ভাই দাঁতে আছে কয়টা গাভীর এটা আপনার দাঁতে দুই দাঁত ভাই দাঁতে দুইটা জি সুস্থ সবল আছে একদম সুস্থ সবল ভাই সুস্থ সবল একদম খামার উপযোগী হবে ইনশাআল্লাহ জি খামার উপযোগী ভাই সঙ্গে এটা কি বাচ্চা হৃদয় ভাই হাই পার্সেন্টের একটা সার বাচ্চা ভাই হাই পার্সেন্টের সার বাচ্চা বাচ্চাটা দেখেন লাভিটা দেখেন আপনার এক হাত ভাই জি এখনি এক হাত এক হাতের মতো লাভই দেখতে পাচ্ছি আমরা জি একদম সুস্থ সবল একদম একদম দেখেন বডি আপনার লাভি কম্বল একদম সব দিক দিয়ে ভাই পারফেক্ট যেই নেবে দেখে শুনে নিতে পারবে যে এই গাভীরা কি আছে আবার না এটা আপনা ফেমাস দেয়া আছে কিন্তু ওটা মনে হয় গ্যারান্টি দেওয়া যাবে না যেই দর্শকের নিক দর্শকের দর্শকরা আইডিয়া করে যাচাই করে নিতে পারবে নিতে পারবে আচ্ছা এটা ছিল হৃদয় ভাই ভিডিওর এক নাম্বার দুধের গ্যারান্টিটা কেমন থাকছে এটা আপনার দুই বেলা দেশের আপনার বারো

আর একটা গাভিনি আসেন দুই ভাই দেখতে পাচ্ছি আমরা কালারটা একটা অনেকে খয়ারি কালার বলে থাকে চমৎকার একটা ঘিয়া কালার গরু এটা কি জাত মানে গরু ভাই ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই ইন্ডিয়ান জার্সি জি ভাই কালারটাই তো ভাই একটা ভিন্ন কালার আমরা দেখতে পাচ্ছি একদম নজর কারা জিনিস ভাই জি আচ্ছা এই তো ইন্ডিয়ান গরুগুলো বডিতে বড় হয় দুধে ভালো হয় সুস্থ সবল ডবল বডির গাবে ভাই এটা দেখেন একদম ডবল বডির গাবে হ্যাঁ এটার সাথে যে বাচ্চা আছে ভাই একদম মান্ডের বাচ্চা এগুলা মনে করেন যে মাঠ ঘাট সব জায়গা মনে করেন যে অনাহাসে নিয়ে খাইতে পারবে এবং পরিচর্যা করতে পারবে লালন পালন করতে পারবে পারবে এটা ভিডিওর দুই নাম্বার গাভী গাবিটার সঙ্গে আছে কি বাচ্চা এটা সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা বকনা বাচ্চা জি দর্শকরা দেখতে পাচ্ছেন বাচ্চা দেখানো উলান পালনটা দর্শককে দেখাই দেবো আমরা এই যে সঙ্গে বাচ্চা বাচ্চা বয়স হবে কেমন বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন চোদ্দ দিন জি 14 দিনের অবস্থায় দুধ কেমন পাওয়া যায় এটা দুই বেলাতে 18 লিটার দুধের গ্যান্ডে থাকবে দুই বেলা মিলে আঠারো লিটার দুধ

ভাই এটা আপনার আমি যে দামের কথা বলছি দর্শক ভাই আরো দশটা প্রতিবেদন দেখবে গাভীটা দেখেন বিগ সাইজের ডবল বলে যতক্ষণ না দর্শক ভাই সরজমিনে এসে দেখবে ততক্ষণ বুঝতে পারবে না যে আসলে গাভীটা কত সময় কেমন কি কালেকশন কেমন কি সময় দেখলে বুঝতে পারবেন জি মাশাআল্লাহ এটা সরি দুই ভাই ভিডিওর দুই নাম্বার সাইড কোদান তিন নাম্বার দেখাই ঠিক আছে ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি আমরা বাচ্চা সহ এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন ভাই ভাই এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই ইন্ডিয়ান জার্সি জাতের গাভি এটা আপনি গাভি বললে ভুল হবে ভাই এটা একটা হাতি ভাই হাতি জি ভাই কিন্তু ক্যামেরাতে কিন্তু ভাই আসলে বড় গাভি গুলো ভালো বড় গাভি এগুলো আপনারা তো ভিডিও করেন ভাই দেখেন আপনারা বড় গাভি গুলো সব সময় একদম মনে হয় যে ছোট ভাই আর ছোট গাভি গুলো সব সময় বড় মনে হয় বড় মনে হয় ভাই এজন্যই দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ যে বারে বারে বলা হয় যে দর্শক ভাই গাভি কিনুক একদম নিজের সরজমিনে আইসি সারে দেখে শুনে বুঝে কিনলে উনি

ভাই সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা সঙ্গে বকনা বাচ্চা বয়স হবে কেমন বকনা বাচ্চা এটা আপনার বাচ্চার বয়স আপনার লাভ আছে ছিল হৃদয় ভাই ভিডিও তিন নাম্বার দুধের একটা গ্যারান্টি থাকবে এটা আপনার দুই বেলা উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে উনিশ লিটার লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে জি ভাই আচ্ছা এটা ছিল হৃদয় ভাই ভিডিও

গাবিটা দেখেন যে কত বড় বিশাল একদম ডবল বডের ডাবল সাইজের গাবি জি ভাই গাভিট দাঁত বই হবে কেমন এটা আপনার চার দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে রাতে চারটা ফার্স্ট টাইম বাচ্চা বাচ্চা দেখাবো তার আগে গাভীটা দেখাই দিই আমরা গাভীর কালারটা ভাই এরকম সচরাচর এরকম কালারের গরু কিন্তু পাওয়া যায় না এইগুলো আপনার খুব মনে করেন আপনার পার্সেন্টেজের খুব মনে করেন যে ভিআইপি একটা মনে করেন যে আমরা বেশি বললে হয় দর্শকে বলবে ভাই এটা দর্শক ভাই বিজনা করে নিতে পারবে আসলে গাভীটা যে কি মানটা রয়েছে কতটুকু পার্সেন্ট আছে এটা দর্শক ভাই বুঝলে দেখলে বুঝতে পারবে আচ্ছা আর গাভীটার বানগুলা দেখেন যে একদম নিফলগুলা দেখেন একদম দেখেন

হৃদয় ভাই আরও একটা কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা চমৎকার একটা গরু হালকা কালো আছে মাথার দিক দিয়ে আবার পিছনের দিক দিয়ে আসে দেখতে পাচ্ছি বিস্কিট কালার এটা কি জাত মানে গরু হৃদয় ভাই এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি ইন্ডিয়ান জার্সি জি ভাই দাঁত বয়স হবে কেমন এটা আপনার এটারও আপনার চার দাঁত মনে করেন যে ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে দাঁতের চারটা ফার্স্ট টাইম বাচ্চা জি গাভীটা সুস্থ সবল আছে কেমন একদম সুস্থ সবল ভাই এর যে আপনার

খালে দুই হাতে চাপা লাগবে ভাই ভাই মানে চাপ দিলে দুধ বের হবে একদম আর দুধ দহন করতে শক্তি তো ইনশাআল্লাহ লাগবে না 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 আচ্ছা দর্শকরা যারা গরু দেখবেন গরু নিতে চান তারা অবশ্যই খামারে আসেন খামারে এসে দুধ কতটুকু টান লাগছে কত কি রকম સમાચાર সবকিছু দেখে শুনে নিতে পারবে যে নিতে পারে এটা সরি দই ভাই ভিডিওর পাঁচ নাম্বার গাবি সঙ্গে আছে কি বাচ্চা ভাই এটা সঙ্গে আছে আপনার বাচ্চাটা কি বাচ্চা বলছে এর সাথে আছে আপনার বকনা বাচ্চা ভাই জার্সি বকনা বাচ্চা জার্সি বকনা বাচ্চা জি ভাই খুব মান্ডের বাচ্চা হয়েছে খুব মান্টের এবং কি হাই কোয়ালিটির আমরা বলবো না দর্শক যা চাই কই নেবে হ্যাঁ নিতে পারবে দুধের গ্যান্ডি থাকবে এটাই এটা দুধের গ্যান্ডি থাকবে আপনার 18 লিটার দুধের গ্যান্ডি থাকবে দাম চাচ্ছেন এটা আপনার একদম থাকবে ভাই এক লাখ সত্তর হাজার টাকা একদম এক লক্ষ সত্তর জি ভাই দাম ধরে শুধু সুবিধা থাকবে এটা আপনার এক বলে দিছে ভাই কারণ দর্শক ভাই গাবিটা দেখবে বাচ্চাটা দেখবে দুধটা দেখবে আসলে যে গাবিটা একদিক দিয়ে হইলে হয় ভাই সব দিক দিয়ে একদম পারফেক্ট পারফেক্ট হবে জি এটা সরি হৃদয় ভাই ভিডিওর পাঁচ নাম্বার সাইড করুন ছয় নাম্বার দেখেন ঠিক আছে দেখেন হৃদয় ভাই আজকে ভিডিওর ছয় নাম্বারে আরো একটা কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চা সহ ডাবল সাইজ এর গাভী এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই সিন্ধি জাতের গাভী জি ভাই গাভীটা দাঁত বয়স হবে কেমন এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে দাঁতে কেবল দুইটা ভাই প্রথমবারের মতো বাচ্চা দাঁতে আছে দুইটা জি ভাই গাবিরা সুস্থ সবল হবে কেমন একদম সুস্থ সবল ভাই সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে কোনো সমস্যা নাই সারা বাংলাদেশ জার্নিং করে আপনার থেকে নিতে পারবে জি নিতে পারবে এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে কোনো কোনো হওয়ার সম্ভাবনা কোনো রিস্ক নাই ভাই কোনো রিস্ক হবে না না ভাই যে নিক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে হ্যাঁ পারবে দেখেন গাবিরা দেখেন আসলে কতটা সুন্দর জি আসলে কালারটা দেখেন একদম মনে করেন যে মন ভরা জিনিস ভাই যাকে বলে জি উলান পালান আপনার বডির দিক দিয়ে সব দিক দিয়ে মনে করেন যে পারফেক্ট ভাই পারফেক্ট হবে জি ভাই এই গাবিরা

না এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে গাবি আছে বাচ্চা আছে দুধে আছে মনে করেন যে সব দিক দিয়ে আছে দর্শক ভাই দেখবে দেখার পর বিবেচনা করবে আসলে যে গাবিটা কত সুন্দর এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভিডিও ছয় নাম্বার সাইড সাত নাম্বার দেখাই ঠিক আছে দেখা ভিডিও সাত নাম্বার হৃদয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা চমৎকার একটা গরু ডাবল সাইজের কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা হৃদয় ভাই এটা সিন্ধির সাথে শাইওয়ালের মিক্সড আছে ভাই সিন্ধি সাইওয়াল মিক্সড এই গাভীটা জি ভাই গাভীটা দাঁত বয়স হবে কেমন এটা এখনো অদাত প্রথমবার ফার্স্ট টাইম বাচ্চা দিতে ভাই জি অদাত ফার্স্ট টাইম বাচ্চা দিতে জি ভাই একদম সুস্থ সবল আছে তো একদম সুস্থ সবল বাংলা সারা বাংলাদেশ দর্শক ভাই জানেন করতে পারবে কোনো সমস্যা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে যাবে বছর ঠিক মতো লালন পালন করতে পারে এগুলো কিন্তু কুরবানের সময় ঢাকা গাপ তুলা টা দেখবে অনেক টাকায় গরু এরকম যদি মানে এগুলো বিক্রি হবে এরকম কোন কথা নাই কিন্তু পরিচর্যা করলে কিন্তু অবশ্যই দুই

এটা যদি কোনো দর্শক ভাই নাই এটাও আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা এক লক্ষ নব্বই দাম দরে কি শুধু সুবিধা থাকবে হালকা কিছু সীমিত করে নিতে পারবে হালকা কিছু সীমিত দাম দরে করে নিতে পারবে ছিল হৃদয় ভাই ভিডিওর সাত নাম্বার সাইড আট নাম্বার দেখাই ঠিক আছে ভাই ভিডিওর আট নাম্বার লাস্ট আকর্ষণ একটা গাভি আসছে আসছেন মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া একটা গাভি নিয়ে আসছেন এটা কি জাত মানে গাভি নিয়ে ভাই এটা আপনার সিন্ধি জাতের গাভি ভাই সিন্ধি জাতের গাভি জি ভাই গাভিটা দাঁত বয়স এটা এখনো দাঁতে আসে নাই ভাই এখনো দাঁতে আসে নাই না ভাই সুস্থ ভাই আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে জি ভাই যে কৃতা ভাই নিক দেখে শুনে আপনার থেকে যাচাই করে সংগ্রহ করতে পারবে জি ভাই আচ্ছা ভাই এটা বাচ্চা তো কতক্ষণ আগে দিছে ভাই এটা আপনার এই আজকে সকালে বাচ্চা দিছে ভাই আজকে সকালে বাচ্চা দিয়েছে জি ভাই আচ্ছা মোটামুটি চার পাঁচ ঘন্টা বয়স সাথে আছে আপনার একদম দেখেন হান্ড্রেড বিজের বামা একটা সার বাচ্চা হান্ড্রেড বিজের সার বাচ্চা জি ভাই আচ্ছা একদম সুস্থ সবল আছে তো ভাই একদম সুস্থ সবল ভাই দেখেন বাচ্চাটা কি মান্ডের হয়েছে কেমন টানছেন এটা আপনার ছয় লিটার সাত লিটার টানা হয়েছে ভাই ছয় থেকে সাত লিটার হাজার দূর জি ভাই আচ্ছা তো সেটা দেখতে পাচ্ছেন একদম খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে গাবেটা একদম অদাত ভাই এগুলা দিয়ে মনে করেন যে লং পজ দর্শক কাজ করতে পারবে লং পজ কাজ করতে পারবে জি ভাই এটা ছিল হৃদয় ভাই ভিডিওর আট নাম্বার লাস্ট আকর্ষণ দাম চাচ্ছিলেন কেমন এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে জি ভাই দাম ধরে শুধু শুধু থাকবে হালকা কিছু দরদাম করে নিতে হবে হালকা দাম ধরে করে নিতে পারবে জি এইটা জিরো ভিডিও আট নম্বর আছে কি আটটায় দেখাবে যে এই আটটায় দেখাবো আটটার বাইরেও আরো গাবে আছে দর্শক ভাই চাইলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে এই এর সাথে যোগাযোগ করে নিতে পারবে নিতে পারবে আচ্ছা আচ্ছা তাহলে ভাই আজকে কি এই আটটাই দেখাবেন যে এই আটটাই দেখাবো ভাই অসংখ্য ধন্যবাদ যদি ভাই সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন আপনার পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন আমার ফার্মের নাম রেতু ডেরি ফার্ম আমার নাম মোহাম্মদ রিদাই হোসেন পাবনা জেলা ঈশ্বর দেখানা দাসুরিয়া দাসুরিয়া মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে জি পারবে অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম